হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি সুজির হালুয়া বা বরফি রেসিপি শেয়ার করব। কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম হতে ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হলে সুজি দিয়ে দেব। এক বাটি পরিমাণে সুজি নিয়েছি। এবার ঘিয়ের সাথে সুজিটা ভালো করে ভেজে নিতে হবে। গণেশের প্যাকেট সুজি, ভালো করে সুজিটাকে ভেজে নিতে হবে। এটা বানানোর সময় দেখবেন প্যাকেট সুজি ব্যবহার করার চেষ্টা করবেন। প্যাকেট সুজিতে কোনো ময়লা থাকে না। ভালো করে ভাজা হয়ে আসলে এবারে চিনি দেব। চিনি হাফ কাপ পরিমাণে দিয়ে দেব। কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নেব ভালো করে, চিনির সাথে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার দুধ দিয়ে দেবো। দুধ এক কাপ পরিমাণে দিয়ে দিলাম। দুধ এক কাপ পরিমাণে, আর একটু বেশি দুধ দেবো, সামান্য একটু বেশি দেবো এক কাপের থেকে। দুধটা ফুটিয়ে নিয়েছিলাম, ফুটানো দুধ দিলাম, একটু বেশি দিলাম দুধটা। এবার নেড়ে চেড়ে শুকনো করতে হবে, নেড়ে চেড়ে শুকনো করতে হবে। শুকনো হয়ে আসলে নামিয়ে নিতে হবে। লবণ দেওয়ার কথা মনে ছিল না বলে একটু লবণ দিয়ে দিলাম শেষে। লবণ সুজি ভাজার সময়ই দিয়ে দেবেন আপনারা। লবণ না দিলে মিষ্টি জিনিসের টেস্ট আসে না, তাই জন্য আমি প্রত্যেকটা জিনিসে একটু লবণ দিই মিষ্টি জিনিসে। হয়ে গেছে, এবারে আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। প্লেটে এবারে নিয়ে এবারে প্লেটে সমান করে নেব কাটার জন্যে। বরফি আকারে কাটবো, বরফি বা চৌকো যে কোনো একটা আকারে কাটলেই হবে। তো কাটবো, তার জন্যে প্লেটে সোজা করে ঠান্ডা হতে দেব। তিন ঘন্টা ঠান্ডা হতে দেব। দু তিন ঘন্টা পর আবার ফিরে আসলাম বন্ধুরা। এবার আমি কেটে নিচ্ছি ছুরির সাহায্যে সুজির বরফিগুলোকে। এখানে বরফি আকারে কাটতে পারলাম না, তার জন্যে আমি চৌকো আকারে কাটলাম।
আপনারা বরফি আকারে, চৌকো আকারে যে আকারটা পছন্দ সেটাই সেভাবেই কেটে নেবেন। এবারে আমি সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি আমার সুজির বরফিগুলোকে। তো এইভাবে খুব সহজেই বাড়িতে সুজির বরফি বানিয়ে নিতে পারেন। ড্রাই ফ্রুটস এর ওপরে দিয়ে ব্যবহার করতে পারেন, কিন্তু আমাদের বাড়িতে ড্রাই ফ্রুটস বাচ্চারা খায় না, ফেলে দেয়, তার জন্যে আমি ড্রাই ফ্রুটস দিলাম না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।